মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার কেমন যেন একটা শূন্যতার অনুভূতি সৃষ্টি হয় মনে হবে সব কিছু থেকেও কি যেন নেই সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা এই অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে বলে থাকেন কিংবা আপনি রবের ইবাদত্ব করছেন বাট পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না দায় সারাভাবে খুশুখুজুবিহীন সালাত আদায় করছেন যখন আপনার রাত দিন পার করছেন নিদার অনেক উদাসীনতায় প্রকৃতপক্ষে আমাদের সবারই একটি অপূর্ণতা একটি শূন্যতা রয়েছে যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব না তাই নিজের অসহায়ত্বের করতে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সপে দিন যেভাবে সম্ভব নীরবে ফুপিয়ে অথবা হাউমাউ করে আল্লাহ ইচ্ছে মতো কাদ। আপনার রবের কাছে যে আপনার চোখের পানি অনেক মূল্যবান আপনি তো তা আর জানেনি আল্লাহ তার পাপিষ্ঠ বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম নাম সৃষ্টি করেছেন আর এই জাহার নামে রয়েছে ভয়ঙ্কর আগুন যা বান্দার কলেজা পর্যন্ত ভেদ করে ফেলবে আর এই আগুনকেই দুনিয়ার সাগর উপসাগর মহাসাগর সব কিছু দিয়ে নিভানো সম্ভব না হলেও আপনারা একতটা চোখের পানি আগুন নিভিয়ে দিতে সক্ষম সব আমাদের রব আমাদের চোখের পানি কি কতটা ভালোবাসা আমরা কি কেউ কল্পনা করেও দেখেছি তাই দুনিয়ার খারাপ লাগা কষ্টকর বেতনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গাছ শোনা মুভি সিনেমা দেখা গাছের কারোর সাথে শেয়ার করা এগুলোর পরিবর্তে আমাদের অশ্রু দিয়ে আল্লাহর সাথে শেয়ার করি কারণ কেউ আমাদের চোখের পানির মূল্য না দিলেও আমাদের র আমাদের প্রতিটি অশ্রুকোনার খুব চড়া মূল্য পরিশোধ করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না কে আমার এতক্ষণ পর্যন্ত আপনার সাথে ছিলাম দায় স্টার নলেজ টিম থেকে আমি হাত ভাত ভালো থাকবেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ